আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? তো আশা করি সবাই ভালো আছেন। তো আপনারা দেখতে পারতেছেন আপনাদেরকে আজকে এমবুশ ওয়ালপেপারে কিছু ডিজাইন কালেকশন দেখাচ্ছি, যেগুলো খুবই সুন্দর, আপনার দেওয়ালের সৌন্দর্য বাড়িয়ে দিবে এবং আপনার দেওয়ালের টেকসই সব দিক দিয়ে ভালো হবে। তো আপনারা যারা এই ধরনের ওয়ালপেপারে কাজ করাতে চান আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন আমাদের নম্বরে। তো দেখতে পারতেছেন খুবই চমৎকার চমৎকার ডিজাইন, আরও অনেকগুলো ডিজাইন আছে যেগুলো হোয়াটসঅ্যাপ মেসেঞ্জারে আমাদেরকে নক দিলে আমরা আপনাদেরকে দেখাতে পারবো। তো এই ওয়ালপেপারগুলো আপনার 8 থেকে 10 বছরের আগে কিছুই হবে না, আমরা গ্যারান্টি দিয়ে থাকি 5 বছরের। আপনারা যারা ধরেন মিডিয়াম একটা রুমে করতে চান সেই ক্ষেত্রে আপনাকে 14-15 হাজার টাকা হিসাব রাখতে হবে। আর যদি তার থেকে রুম বড় ছোট হয় সেই ক্ষেত্রে আরও বাজেট 2000-3000 টাকা কমবে বাড়বে, এরকম হবে আর কি। তো যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। ইউটিউব থেকে দেখলে ইউটিউব সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটি ফলো করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।